হারিয়ে গেলাম আজ তোমার স্মৃতির ভিড়ে, শুকনো চোখের নিচে বয়ে যায় নীরব ব্যথার নদী। শব্দহীন রাতগুলোতে তুমি আছো তবু নেই, হঠাৎ কেন তুমি বদলে গেলে জানি না। সেই চুপচাপ তোমার পথে হাঁটতে হাঁটতে ভাবি, ভালোবাসা যদি সত্যি হতো হারাতে কি তা পারি। মন জানালা ভিজে ওঠে তোমার নামের হাওয়া, আমার ভিতর তুমি ছিলে, ছিলে চোখের ছায়ায়। তুমি বলেছিলে কখনো ছাড়ব না, আজ সেই কথাগুলোই বুকে রক্তের মতো ঝরে। চোখের সামনে দাঁড়িয়ে থেকেও কত দূরে গেলে তুমি, হাসির আড়ালে লুকিয়ে রাখলে কত কান্নার তুমি। ফেরার পথে দুজনার ছায়া আজও পড়ে মাটিতে, তবু তোমার হৃদয়ে জায়গা হো না আমার স্মৃতিতে। প্রতিটা রাত কার কই তোমাকে ছুতে না পারার কষ্টে, ভালোবাসা যদি সত্যি হতো তুমি ফিরতে আমার কাছে। তোমাকে পাওয়ার স্বপ্নগুলো ভেঙে গেছে ঝড়ে, তুমি থেমে বলে মাঝ পথে, আমি পড়ে গেলাম পরে। হয়তো আমি ছিলাম না তোমার মতো রঙিন, হয়তো আমার চোখে ছিল না তোমার চাওয়ার টুকরো বিন, তবু যে ভালোবেসেছিলাম সে ভালোবাসা সত্যি ছিল। হাজার ভুল বোঝাবুঝির মাঝেও তোমায় ছাড়িনি কোনোদিনও। আজ বুঝি প্রেমে ব্যর্থতাও এক ধরনের শেখা, হারিয়েও শেখায় মানুষকে কারা সত্যি কারা শুধু দেখা। এ শহরের পথে পথে আজও তোমার পায়ের শব্দ বাজে, হৃদয়ের ভাঙা দরজায় তুমি যেন দুঃখ হয়ে সাজে। মুছে ফেলতে চাইলেও তোমার স্মৃতি পুছা যায় না, যে ভালোবাসা ছিল সত্যি তা কোনোদিন মরে না। তোমার দেয়া প্রতিশ্রুতিগুলো আজ কাতার মতো বিধে, বুকের ডান পাশে জমে আছে কত অজানা বিধে। তুমি ছাড়া কি আর কেউ জানবে আমার কথা, এই মন ভাঙার ব্যথা যা শুধুই তোমারই প্রথা। আজও তোমার রেখে যাওয়া গন্ধ লেগে আছে বালিশে, কেন যেন মনে হয় ফিরে আসবে তুমি হাঁটতে হাঁটতে এই ঘরে। কিন্তু জানি ফেরা তোমার আর কোনোদিনের নিয়তি নয়, আমার ভালোবাসাটা তোমার চোখে কোনো অর্থই নয়। তবুও অপেক্ষা করে যদি একবার ফিরে তাকাও, আমার ভাঙা হৃদয়টা যদি তোমার নামে ডাক পাও। ব্যর্থ প্রেমের গল্পগুলো শেষ না কখনো। মনের মধ্যে জমে থাকে অকথিত কত কিছু। তোমার জন্যই আজ এই দীর্ঘশ্বাসের পথ চলা। হারিয়ে গেলেও তুমি আমার কাছে থেকেছ অব্যর্থ বোফা। প্রতিটা দিনের শেষে আমি আজও তোমাকে খুঁজি, মুছে ফেলতে চাইলেও তোমার স্মৃতি আমাকে ছাড়ে না কিছুতেই। বলতে পারলে ভালো লাগতো, কেন ছেড়ে গেলে? আমার মতো মানুষ কি ভালোবাসার যোগ্য নয়? যদি একদিন বুঝো সত্যিকারের ভালোবাসা কাকে বলে, জেনে রেখো আমার হৃদয় তখনো তোমার জন্যই দোলে। ব্যর্থতার গল্পে অদূর কথায় মন তোমাকেই খুঁজে বেড়ার প্রতিটা ক্ষণ। আজ তুমি না থাকলেও তুমি আছো আমার মধ্যে। এই প্রেমটা অসম্পূর্ণ, তাই হয়তো সবচেয়ে গভীরে। হয়তো তোমার পথে আলো, আমার পথে অন্ধকার, তবু তোমাকে ভালোবাসার অধিকারটা ছিল আমার। তুমি সুখে থেকো এই তো বড়াই করে নিজেকে হারিয়েছি ঠিকই, কিন্তু তোমাকে ভালোবেসে আমি কখনো ধরে।